নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সকাল সকাল আমি চলে আসলাম ছাদের উপরে। মূলত কিসের জন্য আসছি থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আমার ছাগলগুলোকে কৃমি কোর্স করাবো। মূলত আপনারা জানেন যে ইতিপূর্বে আমি কয়েকদিন আগে কিন্তু কৃমি কোর্স করাইছি। মূলত আমি কৃমি কোর্স কোনগুলোকে করাইছি সেটা মেইন বিষয়। কারণ হলো আমার কাছে যে চারটা ছাগল আছে, এগুলোকে আমি অল্প কিছুদিন আগে কিন্তু আমি কৃমি কোর্স করাইছি। তো দেখেন সকাল সকাল রোদ কি পরিমাণ উঠছে তা বলার বাহিরে। আপনারা যে ছাগলগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো আমি নতুন ক্রয় করছি। আমি সফর থেকে আইসাই এই ছাগলগুলো ক্রয় করছি আর কি। এই দুইটাই মেয়ে ছাগল, বাট এগুলোকে ক্রয় করছি। এগুলোকে হাড্ডি সার, মানুষ অনেক হাড্ডি সার সংগ্রহ করে না কিছুদিন, 3 মাস মেয়াদি, যাতে মাংসের জন্য আর কি বা গোস্তের জন্য আর কি যারা গরু সংগ্রহ করে আর কি, তো হাড্ডিওয়ালা গরু সংগ্রহ করে আর কি। তো ঠিক আমিও সেম টু সেম কিছু দুইটা ছাগল আর কি ক্রয় করছি, যাতে আমি যখন এগুলো ক্রয় করি তখন কিন্তু ঈদের প্রায় 22 থেকে 25 দিন বাকি আর কি, এরকম সময় কিন্তু আমি এগুলোকে সংগ্রহ করছি আর কি। হয়তো বা ব্যস্ততার কারণে ভিডিওগুলো দেওয়া হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মূলত সকালবেলা এদেরকে, এখন তো সকালবেলা তো খালি পেটে কৃমি কোর্স করাতে হয়, তো এই জন্যে আমি সকাল সকাল চলে আসি ছাদের উপরে। আমি এদেরকে ছাদের রুমের উপর রাখি আর কি। তার কারণ হলো নিচে আমার যতটুকু জায়গা আছে এগুলোর মধ্যে কিন্তু আমার বাড়ির যে চারটা ছাগল আছে ওই চারটা ছাগল কিন্তু নিচে থাকে। আর বাট যাতে জায়গা নাই সেক্ষেত্রে আমি কি করছি, এদেরকে উপরে রুমে রাখি। তো সকাল ভোরবেলায় কিন্তু এদেরকে বের করে রাখি। বের করে রাখার পরে সকাল মানে ছাদের উপরে রাখি, প্লাস হলো সকাল সকাল যখনই হয় ভোর হয় তখন আমি এদের সাথে বের করে ছাদের উপর বেঁধে রাখি আর কি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি কৃমি কোর্স করাচ্ছি। আসলে বড় ছাগল তো এদেরকে ওষুধ খাওয়ানো খুব টাফ, এরা খাইতে চায় না। তো আমি একদম মানে ইজিলি ভাবে যেভাবে খাওয়ানো যায় আর কি, সবচেয়ে সহজ বা পদ্ধতি হলো মানে আমি যেভাবে খাওয়াই আর কি, যে ওষুধটা এসে একটু মোটা বড় আর কি, তো ওষুধটাকে ভেঙে অর্ধেক করছি, অর্ধেক করে তারপরে ওদের মুখে ঢুকাই দিয়ে সাথে সাথে একটু বেশি করে পানি দিই, আবার যাতে শ্বাসনালীতে না যায় সেদিক খেয়াল রাখতে হবে আর কি। তো যাতে করে ছাগলগুলো একটু বড় তো এগুলোকে খাওয়ানো খুব টাফ হয়ে যায়। আবার আরেকদিক খেয়াল রাখতে হয় যাতে হাত দিলে হাতে যাতে কামড় না দেয়, সেদিকেও খেয়াল রাখতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু শুকনা, মানে শুকনা দেখে আমি ক্রয় করছি আর কি। তার কারণ হলো এগুলো যদি এগুলো স্বাস্থ্যবান হইতো কমসে কম 20-এর নিচে আমি কিনতে পারতাম না। তো যাই হোক, আজকে একটু ধারণা দিয়ে দিই, আমি এই দুইটা ছাগল ক্রয় করছি প্রায় 25,000 টাকা পড়ছে আমার। একটা নিচে 11.5, একটা নিচে 12.5, বাট লেখনী সহকারে প্রায় 25,000 টাকার মতো পড়ছে আমার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি মানে এইভাবে যদি ওদের ঘাড়ের উপর যদি না মানে পা দিয়ে যদি না শক্ত করে না ধরি, তাহলে কিন্তু এদেরকে খাওয়ানো খুব টাফ। কারণ এরা মানে এতটা শক্তিশালী আলহামদুলিল্লাহ, মানে আমাকে ধাক্কা ওরা ফালাই দিতে পারবে এরকম শক্তিশালী। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি খাওয়াচ্ছিলাম। আসলে একটু বেশি করে পানি দিলে কি হয়, মানে কৃমি অনেকগুলো ওষুধ আছে, আপনারা ওই যে ভেটেরিনারির মধ্যে গেলেই বললেই আর কি পেয়ে যাবেন আর কি। তারপর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই ওষুধটা আমি ভেটেরিনারি থেকে আর কি সংগ্রহ করছি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ওষুধ খাওয়ানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলা প্রচুর শক্তিশালী তো, যার কারণে এদেরকে ইয়া দেখেন একটু শুকনা আর কি। আমি যখন এই ভিডিওটা মানে এদেরকে যখন কৃমি কোর্স করাই তখন কিন্তু এটা শুকনা, অনেকটাই শুকনা। প্লাস যখন আনছিলাম আর কি তখনকার ভিডিও এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু আমাদের এলাকার মানে যে আমাদের উপজেলার মধ্যে সবচেয়ে বড় যে হাট, ওই হাট থেকে এই ছাগলগুলো সংগ্রহ করা আর কি। তো দেখা যাক আলহামদুলিল্লাহ, প্রায় 22 দিন বা 25 দিন আছে আর কি। যতটুকু পরিমাণ ওদের শরীরের মধ্যে গোছ ধরানো যায় আর কি, মানে কি কি ওষুধ ব্যয় করি আর কি। প্রথমত আমার যে ট্রিটমেন্ট সেটা হলো যে আমি কৃমি কোর্স করাবো, তারপর ধারাবাহিকভাবে আস্তে আস্তে আপনাদেরকে প্রতিদিন দেখাবো ইনশাল্লাহ যে কি কি ওষুধ ব্যয় করার পরে স্বাস্থ্য মানে কতটুকু স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই যে একদম রোদ উঠে গেছে, তারপর দেখাচ্ছি যে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটুকু মানে এদেরকে যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারি, দেখি 22 দিন বা 25 দিনের মধ্যে স্বাস্থ্য পরিবর্তন করা যায় কিনা। তবে মোটামুটি আমার যেটা খেয়াল সেটা হলো যে মোটামুটি যদি এক মাস থাকতো তাহলে বা দেড় মাস থাকতো তাহলে খুব ভালো হতো আর কি। তারপরে এদেরকে সময় দিচ্ছি, দেখি কতটুকু পরিবর্তন করা যায়। এই দেখেন মানে ছোটটার ওয়ে মানে ওর যে মাশাআল্লাহ টান ধরে রাখা খুব মুশকিল, একটা গরুর মতো টান দেয়। আর বড়টা তো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এদেরকে প্রতিদিন ছাদে উঠা প্লাস হলো নিচে নিয়ে যাওয়া। এই দেখেন কবুতর রুমে ঢুকে গেছে, যাই হোক আবার বের করে নিয়ে আসতে হবে, কারণ ওগুলার শরীরে জীবাণু থাকে, কারণ আমার ফার্মে যদি ঢুকে যায় সমস্যা। দেখেন আমার পিছিয়ে পিছিয়ে ওটাও চলে গেছে। তো যাই হোক মোটামুটি প্রতিদিন আর কি এদেরকে ছাদের থেকে নিয়ে যায়, সকালবেলা বেঁধে রাখতে হয়, নিচে রাখতে হয় আর কি, যাতে করে মানে নিচে রাখি আর কি, শুধুমাত্র সন্ধ্যা হলে উপরে উঠাই, রুমের মধ্যে রাখি, তারপর আবার ভোরবেলা বের করে ফেলা রুম থেকে আবার নিচে নিয়ে নামিয়ে নিয়ে যাই। তো যাই হোক আর কি মূলত ইনশাল্লাহ এইভাবে করে ওদেরকে লালন পালন করি আর কি ইনশাল্লাহ। তবে আমি এদেরকে এই 22 দিন বা 25 দিন কী কী খাবার দিচ্ছি, কতটুকু পরিবর্তন হচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, যে ওদের শরীরে কতটুকু গ্রোথ পরিবর্তন হলো বা কতটুকু ওয়েট হয়েছে, এটা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমি কন্টিনিউ ভিডিও দিব যে ওদের পরিবর্তন কতটুকু হয়েছে এবং শেষে কোরবানির সময় বা কোরবানির পরে মানে একটা পরিকল্পনা নিয়ে ক্রয় করছি আর কি। তো ধারাবাহিকভাবে ওদেরকে ভিটামিন কোর্স, কৃমি কোর্স প্লাস হলো মানে ক্যালসিয়াম কোর্স সম্পূর্ণ করে তারপর একটা সময় পর্যন্ত দেখি ওদের শরীরে কতটুকু পরিবর্তন হয় আর কি। তো সেই পর্যায়ে আমার চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি কতটুকু পরিবর্তন হয় বা কী পরিমাণ পরিবর্তন হয় আর কি। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আজকে এই ভিডিওতে আমি দেখালাম ক্রয় করার সাথে সাথে আমি ওদেরকে প্রথমত কৃমি কোর্সটা করালাম। দেখি যদি ইয়ার পরে কৃমি কোর্সের পরে কী কী আছে ইনশাল্লাহ সেটা আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। তো যারা প্রথম ভিডিওটা দেখছেন বা আমার চ্যানেলে যারা আজকে প্রথম, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।